ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদে। আসমান আর জমিনের মধ্যে যত সৃষ্টি আছে প্রত্যেক সৃষ্টি আল্লাহর তসবিহ পাঠ করে। সুবহানাল্লাহ বলেন, আরো একটু উঁচু আওয়াজে বলেন। আল্লাহর যত সৃষ্টি আছে প্রত্যেক সৃষ্টি আল্লাহর তসবিহ পাঠ করে। এই লতা পাতা, কীট পতঙ্গ, জীব জন্তু, গাছ গোছড়া, সূর্য চাঁদ তারা, পাহাড় পর্বত, নদ নদী, প্রতিটা সৃষ্টি আল্লাহর তসবিহ পাঠ করে। আর এ প্রত্যেকটা সৃষ্টি আমাদের জন্য, এ আশরাফুল মাখলুকাতের জন্য। তো এবার বলার আছে যে কি আমাদের জন্য যেসব জিনিসগুলো আল্লাহ পয়দা করেছেন, তৈরি করেছেন, সৃষ্টি করেছেন, তারা যদি আল্লাহর তসবিহ পাঠ করে আর ওই সমস্ত নিয়ামতের মধ্যে আমরা জীবনকে শান্তিময় করে অতিবাহিত করছি, তাহলে আমাদের কি উচিত হবে? আল্লাহর কত তসবিহ পাঠ করতে হবে, আল্লাহর কত জিকির আজকার করতে হবে, এগুলাকে আমাদেরকে ভাবতে হবে না? এখনো আল্লাহ হাতে হরকত দিয়েছেন, এখনো আল্লাহ পায়ে তাকত দিয়েছেন, এখনো আল্লাহ মুখ চোখ নাক কান ভালো রেখেছেন। নিজের জীবন বুঝতে হলে বড় বড় নার্সিংহোমে চলে যেতে হবে, নিজের জীবন বুঝতে হলে হসপিটালের দরজায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে থাকতে হবে। কি ডাক্তার সাহেব, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে থাকতে হবে। যে আমাদের মতোই মানুষ বাপরে মারে ছটপট করছে, কান্নায় ভরপুর হয়ে চোখের পানিতে বুকের কাপড় ভিজিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। এগুলো অনুভব করতে হবে। দুনিয়াতে ভালো যদি থাকতে হয়, আমার একতলা বাড়ি আমি দোতলা দেখতে যাব না, আমার মনের মধ্যে একটা উত্তেজিত ভাব আসবে। আমার একতলা বাড়ি আমি দেয়ালের বাড়ি দেখব, যে আল্লাহ আমাকে ওর চাইতে ভালো রেখেছেন। যার দেয়ালের বাড়ি তাকে মনে মনে ভাবতে হবে এই যে আমি টাটির বাড়ি দেখব, যে এই টাটির বাড়ি দেখার পর ওর মনের মধ্যে একটা ধৈর্য আসবে, সবুর আসবে। আচ্ছা বলেন তো ভাই, কথাটা ঠিক বললাম নাকি? জি, তাহলে মনে একটা শান্তির বাতাস আসবে কি আল্লাহ ওর চাইতে তো আমাকে ভালো রেখেছেন। আজ আমরা একের পরে দ্বিতীয় দিন আদর্শ থেকে ছিটকে দূরে চলে যাচ্ছি। কেন? আমরা ওপর দিক দেখছি, আমরা নিচের দিকে খেয়াল রাখি না। ভিখারি।
দুঃখীদেরকে দেখবেন, অনুভব করবেন, বলবেন আল্লাহ আমার মতোই তো মানুষ, সে এই কষ্টের মধ্যে জীবনযাপন করছে। এইরকম একটা মনের মধ্যে একটা খেয়াল থাকতে হবে, তাহলে মনটা ঠান্ডা থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ভালো যেন রাখেন, আপনারা যেন ভালো থাকেন, আল্লাহ যেন কবুল করেন। বলেন আল্লাহুম্মা আমিন। ফেরদাউসের ওর পরি লইবে আমাদের বরণ করি রে। তাই তো বসে গর্ব করি বলে দিয়া ফুল আল্লাহর নূরে তৈরি গো আমার মোহাম্মদ রসুল। নবী আমার পাকা কাল নারী শক্ত হালে ছাড়বেন তরি গো। তাই তো বসে আরাম করি নদীর পাব কুল আল্লাহর নূরে তৈরি গো আমার মোহাম্মদ রসুল। নবীর নামে নবীর নামে দরুদ পড়ে মিজানেতে চড়ে বসবে গো। পাপ ওড়ে হালকা হবে, হবে না নেকির সমতল। আল্লাহর নূরে তৈরি গো আমার মোহাম্মদ রসুল। তারা দেশে রোজা রাখি তারা দেশে নামাজ পড়ি গো, তাই তো তাই রইব না নিরাদমে। আগুন হবে ফুল আল্লাহর নূরে তৈরি গো আমার মোহাম্মদ রসুল। ভয় করি না জাহান নামে আগুন ডরাই নবীর নামে গো, তাই রইব না নিরাদমে। আগুন হবে ফুল আল্লাহর নূরে তৈরি গো আমার মোহাম্মদ রসুল। একটা কালমা পড়াবো আপনাদের, আমার সাথে সাথে আপনারা বলবেন, মানে আমি বলবো তারপরে আপনারা বলবেন। সুবহানাল্লাহি
সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আজিম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
ইয়া আল্লাহ ইয়া রহমানো ইয়া রাহিমো ইয়া আল্লাহ ইয়া রহমানো ইয়া রাহিমো ইয়া আল্লাহ ইয়া রহমানো ইয়া রাহিমো ইয়া গাফুরুর রহিম ইয়া গাফুরুর রহিম ইয়া গাফুরুর রহিম।
ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম ইয়া গফুর ইয়া গফুর ইয়া গফুর।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহু আকবার কাবীরা।
আল্লাহু আকবার কাবীর।
ও বেরাদার, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাসাফিনাতি মিন রুহিন মিন নুহিন রাকাবা ওয়ান নাজা ওয়া মান তাখাল্লাফা আনহা গারাকা ওয়া আসহাবি কান্নুজুম বিআইহিম ইক্তাদাইতুম ইদাদাইতুম। নবী আমার বলেন, উম্মতি রাসূল, আমার আহলে বর্গ নূহ নবী নৌকার মতো। নূহ আলাইহিস সালামের নৌকায় যারা চেপেছিল, যে জিনিসগুলা চেপেছিল তারা বেঁচেছিল, পরিত্রাণ পেয়েছিল। উম্মতি রাসূল, আমার আহলে বর্গরা ওই রব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার আহলে বর্গের সাথে যারা মহব্বত রাখবে তারা পরিত্রাণ পাবে, তাদের একটা শান্তি পাওয়ার রাস্তা বেরিয়ে যাবে। ওয়াসাবি কান্নুজুম বে আইহিম ইক্তাদাইতুম ইতাদাইতুম সানা সানা সানা। আমার সাহাবীরা নক্ষত্রের মতো, আমার সাহাবীদের ইক্তেদা করিও, অনুসরণ করিও, তাহলে তোমরা নিজেরা পথ পেয়ে যাবে। আসুন ভাইজান আমার, আল্লাহ রাব্বুল আলামিন পাক কালাম পাকের মধ্যে ঘোষণা করে বলেছেন, ওয়ালা তা ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার রাব্বুল আলামিন বললেন, আমার রাসূলুল্লাহকে ওই সময় ভাইজান আমার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইখানা ছোট ছোট বাচ্চাকে নিয়ে এবার খেলছেন আর খেলাচ্ছেন। অনেক অনেক আনন্দ উন্মাদিত হয়ে নবী আমার খুশিতে খেলাচ্ছেন। আমার রাব্বুল আলামিন বলেন, জিবরিল, আমি আল্লাহ ভালো মনে করছি না। কি ভালো মনে করছি না? যাও যাও, আমার হাবিবের কাছে গিয়ে পৌঁছে যাও, তোমার সালামের পর আরাম আমার সালাম বলবে। শোনো জিবরাইল, আমার হাবিবকে বলবা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আল্লাহর তরফতে এসেছি খবর নিয়ে। বলে কি? বলে আল্লাহ রাব্বুল আলামিন ভালো মনে করছেন না যে আপনি দুই ছেলেকে নিয়ে খেলেন আর খেলান। তো জিবরিল বলো, আল্লাহ কি মনে করে ভালো মনে করেছেন? ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হয়েছে একটা ছেলেকে আল্লাহকে খেলার জন্য দিতে হবে, আর একটা ছেলেকে নিয়ে আপনি খেলেন আর খেলা। কারবালা বেরিয়ে আসলো। একটা ছেলে আল্লাহকে দিয়ে দেন, আল্লাহ রাব্বুল আলামিন ওইটাকে নিয়ে খেলবে। একটা ছেলেকে নিয়ে আপনি খেলেন আর খেলান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েবের সংবাদদাতা নবী বললেন, ও জিবরাইল, আমার বেটা ইব্রাহিমকে যদি আমি রেখে নিই আর আল্লাহকে খেলার জন্য আমি হোসাইনকে যদি দিয়ে দিই, হোসাইন ইন্তেকাল করবে, আমার বেটা ইব্রাহিমকে যদি আমি আল্লাহকে খেলার জন্য দিয়ে দিই, তাহলে আমার বেটার ইন্তেকাল হবে, দুঃখ প্রকাশ করবে মানুষেরা, আমার পরিবার জনেরা চোখের পানি ফেলবে, আমি তাদেরকে বুঝিয়ে নেব, বুঝিয়ে নিতে পারবো। আর আমার বেটা ইব্রাহিমকে যদি আমি রেখে নি, আর যদি আমার ফাতেমা লাল হোসাইনকে খেলানোর জন্য, আমার হোসাইনকে যদি আল্লাহকে খেলার জন্য দিয়ে দিই, হোসাইনের ইন্তেকাল হবে। আমার বেটি ফাতেমা কলেজা টুকরো হোসাইনকে কোলে আমার সামনে চোখের পানি ফেলবে, আমি ফাতেমার বাপ, আমার বেটির চোখের পানি আমি কি করে সহ্য করব? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি করে সহ্য করব? না না, আমার বেটি ফাতেমার চোখের পানি আমি সহ্য করব না, আমার হোসাইনকে নিয়ে খেলবো, আর আমি হোসাইনকে খেলানোর জন্য রেখে দিব। জিবরাইল, যাও যাও আমার আল্লাহকে গিয়ে বলো, আমার বেটা ইব্রাহিমকে আমি আল্লাহকে খেলার জন্য দিয়ে দিলাম, ইন্তেকাল হয়ে গেল, দফন হয়ে গেল। ভাইজান আমার, হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুকে নিয়ে আমার রাসূলুল্লাহ খুব চুমুল দিচ্ছেন আর হোসাইনের দিকে দেখছেন। নবী আমার মনে মনে বলেন, আমার হোসাইনকে নিয়ে আমি এখন খেলছি আর খেলছে, আমার হোসাইনকে আমি কারবালায় খেলানোর জন্য বাকি রেখে নিলাম। বলেন সুবহানাল্লাহ। আমার হোসাইনকে কারবালায় খেলানোর জন্য আমি আজ বাকি রেখে নিলাম। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমার কাছে পৌঁছায়া দিলেন, ভাইজান আমার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবার যেন কিছুদিন কেটে গেল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে খুতবা দান করছিলেন। হযরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট বাচ্চা ছেলে নানার দিকে চলে যাচ্ছেন, নাতি নানা পিয়ারা। এবার আল্লাহর হাবিব দেখলেন ওই তো আমার হোসাইন। খুতবা বন্ধ করে দেওয়ার পর আমার রাসূলুল্লাহ আস্তে আস্তে করে চলে এসে হাত দুইখানা ধরে বুকে জড়িয়ে নিলেন আর গেলেন ওই খুতবার জায়গায়। পার্শ্বে বসে রাসূলুল্লাহ খুতবা দান করলেন। খুতবা দান করে সাহাবীরাকে নিয়ে নবী আমার নামাজে দাঁড়িয়ে গেলেন। হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পার্শ্বে বসে আল্লাহর নবী গো এবার সেজদায় চলে গেছেন। হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রাসূলুল্লাহর গর্দান মোবারকের উপরে চেপে গেছে। আমার রাসূলুল্লাহর গর্দান মোবারকের উপরে চাপার কে? একদিনকার ঘটনা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমার বাড়িতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুকে জড়িয়ে নিলেন, সেল মারছে। বাচ্চারাকে বুকে নিলে উপর দিকে যাওয়ার চেষ্টা করে, করে না বাবু? কালকেই দেখবেন ডাক্তার সাহেব, বাচ্চাদেরকে বুকে নিলে ওপর দিকে যেতে শুরু করবে, বাচ্চারা ওপরে যাবে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী আমার বুকে জড়িয়ে নিলেন, সেল দিচ্ছেন ওপর দিকে যাব বলে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার গর্দান মোবারকের উপরে তুলে নিলেন। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের গর্দান মোবারকের উপরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নানা জান, যখন কেউ উট চালায় নানা, তখন নাকাল হাতে থাকে, যখন কেউ সওয়ারের সওয়ারের সওয়ারির ওপরে সওয়ার হয়ে যায় তখন লাগাম হাতে থাকে। নানা গো, আপনি যে আমার সওয়ারি, আমি সওয়ার হয়েছি, আমার জন্য লাগাম কি হবে? আল্লাহর নবী বলেন, ও হোসাইন, তোমার জন্য লাগাম হলো আমার জুলফ মোবারক। জুলফ মোবারক ধরে নিয়েছেন, খুব যেন হাসছেন হোসাইন, খেলছেন। আল্লাহর নবী সাল্লাম যেন মৃদু মৃদু হাসছেন। আল্লাহু আকবার। আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে হাজির হলেন। আহারে, সওয়ারিটা কত সুন্দর। আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আহারে সওয়ারিটা কত সুন্দর। আল্লাহর নবী সাল্লাম আবু বাক্কারের দিকে তাকালেন, যেন মুচকি হাসলেন, আল মুচকি হাসলেন। আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন মুচকি হাসলেন? নবী আমার বলেন, আবু বাক্কার, তুমি সওয়ারিটা দেখলে কত সুন্দর, সওয়ারটা কত সুন্দর, একবার দেখলে না। সওয়ারটা কত সুন্দর, একবার দেখলে না। দেখো।